আপনি কি প্রেম করছেন এখন?
না, পোস্ট সময় পাবো কোথায়?
আমরা সকলেই জানি ভাইজানের একটা ফিমেল ফলোয়ার্স আছে, আর সকলেরই একটা প্রশ্ন, নওশাদ সিদ্দিকী বিয়েটা কবে করছেন? আপনি বললেন আপনি প্রেম করছেন না।
পছন্দ অপছন্দের প্রশ্নটা আসছে না, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে ভালোবাসা ছাড়া।
আপনার এই রাজনীতির কেরিয়ারে অনেক বন্ধু আছে, অনেক শত্রু আছে, কিন্তু এই শত্রুদের থেকে আপনি নিজেকে মানে নিজেকে সেফ রাখেন কি করে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে, দারুণ কোশ্চেন করেছেন, অনেক ডিফিকাল্ট কোশ্চেন।
আপনি পরিবারকে সময় দেন কিভাবে, কতটুকু তাদের সঙ্গে সময় কাটান?
একদম খুব কম সময়ে,
তাহলে বাড়ির ছোট ছেলেকে বাড়ির লোক পায় না।
না খুব কম পাই। প্রচন্ড বৃষ্টির কারণে প্রোগ্রাম বাতিল, আমার মনে এত আনন্দ হয় না, ওই দিনটা বাড়িতে থাকবো, আমার পরিবার পরিজন।
বর্তমানে হ্যাঁ, পশ্চিম বাংলার সবচাইতে জনপ্রিয় যদি কোনো বিধায়ক থাকে সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। স্বভাবতই নওশাদ সিদ্দিকীর লাইফস্টাইল, তার কিভাবে তার ফাঁকা সময়টা কাটায়, কি খেলাধুলা করে, কোনটা পছন্দ করে, সেই সম্পর্কে মানুষের অনেক আগ্রহ জানতে চায়। তো আজকে আপনাকে কাছে পেয়েছি, সেই প্রশ্নটাই করব যে আপনি ফাঁকা সময় কোন খেলাটা পছন্দ করেন বা কিভাবে নিজের টাইমটা কাটান?
প্রথমে বলি, আমি সর্বাধিক জনপ্রিয় নয় পশ্চিমবাংলার বিধায়কদের মধ্যে। হ্যাঁ, কিছু জনপ্রিয়তা আছে, বিভিন্ন সেগমেন্টের মানুষজন আমাকে ভালোবাসে বা রাস্তাঘাটে গেলে দেখলে হাই হ্যালো করে, আমার জন্য অবশ্যই এটা বড় পাওনা। অবসর টাইম পাই কোথায়, ব্যস্ততা তো। তারপরেও আমি ন্যাশনাল ভলিবল প্লেয়ার ছিলাম, আমি ভলিবল খেলার সাথে যুক্ত। এখন ভলিবল না খেলেও মাঠের ধারে গিয়ে একটু মাঠের ধারে গিয়ে একটু ছেলে ছেলেরা খেলাধুলা করলে দেখি, বা কলকাতা ভলিবল ফেডারেশনে আমাদের যেখানে আমরা খেলতাম ওখানে মাঝে মধ্যে সময় পেলে বিধানসভা থেকে এসে ওখানে আপনার খেলছে যারা টুর্নামেন্ট, মানে আপনার লিগ চললে বা নকআউট চ্যাম্পিয়নশিপ চললে ওখানে খেলাধুলা দেখি। আর খুব বেশি হলে একটু একটু মোবাইলে গেম টেম খেলি, যদি একটু টাইম পেয়ে যায়।
কোন গেমটা বেশি খেলা হয়?
আমার নির্দিষ্টভাবে কোনো এ নাই।
আচ্ছা, আপনার কি কখনো কোনো মেয়েকে পছন্দ হয়েছে কিন্তু রাজনীতি করেন বলে বা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বলে বলতে পারেননি?
না, রাজনীতিতেও এসেছি আমি আপনার দু হাজার একুশ সালে, তার আগে তো তার না, আমি আগে একটা জিনিস একটা ক্লিয়ার করি, তার আগে তো আমি পলিটিক্সেই ছিলাম, অনেক বাইরে ছিলাম।
তার মানে পছন্দ আছে।
না, ব্যাপারটা হচ্ছে দেখুন, আমার একটা ব্যাপারটা আমি বলি, পছন্দ অপছন্দের প্রশ্নটা আসছে না। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে ভালোবাসা ছাড়া, সবার মধ্যেই ভালোবাসা আছে, কারো কম কারো বেশি, কারো বৈধ কারো অবৈধ। তো ব্যাপারটা হচ্ছে আমরা সবসময় বৈধ রাখি, প্রাধান্য দেবো। তারপরেও বলছি, আমার একটা যেটা মাইন্ড সেট আপ সেটা হচ্ছে কি, আমার পরিবার আমাকে বড় করলো, এত ভালোবাসা, বড় ভাইজান, আমার আব্বা যান, আম্মা যান, পরিবারের আপারা যারা এত ভাবি থেকে পরিবার পরিজন, চাচা আছে, ভাই, সব আত্মীয় স্বজন ভালোবাসাতে আমাকে বড় করলো। তাদেরও তো আমার প্রতি একটা ইয়ে আছে, আমাকে কারো ভালো লাগলো, এ করলো, হ্যান করলাম ত্যান করলাম, তা এ হলো, সে সে সময় এসে একটা বিচ্ছেদ ঘটলো, এটার থেকে বা পরিবারের একটা মনক্ষুণ্ণ হলো, ওটার থেকে ওই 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 জায়গা থেকে দূরে আছি।
আপনি কি প্রেম করছেন এখন?
না, পোস্ট সময় পাবো কোথায়?
আপনার এই রাজনীতির কেরিয়ারে অনেক বন্ধু আছে, অনেক শত্রু আছে, কিন্তু এই শত্রুদের থেকে আপনি নিজেকে মানে নিজেকে সেফ রাখেন কি করে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে, দারুণ কোশ্চেন করেছেন, অনেক ডিফিকাল্ট কোশ্চেন। তো আমি এতটুকুই বুঝি যে আমি মানুষের খারাপ চাই না, সুতরাং আমি যখন মানুষের খারাপ চাই না, আমার জন্য কেউ খারাপ করলেও আমার কাছে আসতে করতে খারাপটা ভালো হয়ে আসবে। সুতরাং যারা শত্রু আছে, আলাদা করে তাদের তাদেরকে প্রতিহত করার জন্য বা তাদের অস্ত্রের হাত থেকে বা তাদের ছোড়া কোনো বান থেকে আমাকে আলাদাভাবে কীভাবে প্রোটেক্ট হতে হবে সে নিয়ে আমি ভাবি না। আমার শুধু এতটুকুই যে আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমি মানুষের ভালো চাই। আর বন্ধুদের প্রশ্ন তো আসছেই না দ্বিতীয়।
আপনি প্রথমে বললেন যে রাজনীতি নিয়ে অনেক ব্যস্ত এবং আপনি এক জায়গায় ভাঙড়ের বিধায়ক, তার সঙ্গে সঙ্গে আইএসএফ এর চেয়ারম্যান। স্বভাবতই সংগঠন তৈরি করতে, শক্তিশালী করতে আপনাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছুটে যেতে হয়, তো তার মাঝে আপনি পরিবারকে সময় দেন কিভাবে, কতটুকু তাদের সঙ্গে সময় কাটান?
একদম খুব কম সময় আমার পরিবারের সাথে মা আব্বা আম্মা বড় ভাইজান যারা আছে বা আমার আমার যারা কাজিন ব্রাদার বা আমার সাথে ক্লাসমেট যারা ছিল, খুব কম সময় তাদেরকে দিতে পারি,
তাহলে বাড়ির ছোট ছেলেকে বাড়ির লোক পায় না।
না খুব কম পাই। ওই জন্য যখন যখন অনেক সময় কী হয় বলুন তো, প্রচণ্ড বৃষ্টির কারণে প্রোগ্রাম বাতিল, আমার মনে এত আনন্দ হয় না, ওই দিনটা বাড়িতে থাকবো, আমার পরিবার পরিজন, আমার পাড়ার মানুষজন যারা আছে তাদের সাথে একটু একটু চলবো।
আমরা সকলেই জানি ভাইজানের একটা ফিমেল ফলোয়ার্স আছে, আর সকলেরই একটা প্রশ্ন, নওশাদ সিদ্দিকী বিয়েটা কবে করছেন? আপনি বললেন আপনি প্রেম করছেন না, বিয়েটা কবে করছেন?
দেখুন, ওটা হচ্ছে গতকালকের কথা বলছি। আমাদের আমার বড় ভাইজান আমাকে উদ্দেশ্য করেই বলছে যে এবার এর ব্যবস্থাটা করতে হবে। মানে আমাদের বাড়িতে সবার ক্ষেত্রেই অফিসিয়ালি মানে যে ব্যাপার যেটা থাকে, যেটা সবাই চাইছে এবার এটা এ হোক,
তার মানে পাত্রী দেখা চলছে।
সেটা তো অনেকদিন ধরেই চলছে, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হোক, এটা বারবার চাইছে। একটা নিয়ে চিন্তিত আমাকে, বাকি অন্য থেকে ওরা কোনোদিন চিন্তিত হয় না, আর ভালো করে জানে যে বিশ্বাস ভরসা আছে, সুতরাং সেটা নষ্ট করবে না কোনোভাবেই, যে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটা কবে হবে।